আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিন মাথা mini auto rice mill version 28 সর্বশেষ মডেল আমাদের মাঝে চলে এসেছে। এই মেশিনটির সাহায্যে খুব অল্প সময়ে রাইস মিলের সকল কাজ কিন্তু করতে পারবেন। এই মেশিনটিতে সাহায্যে খুব অল্প সময় অধিক পরিমাণ ধান থেকে চাউল, ভেজা চাউল, আটা, হলুদ মরিচ, জিরা মশলা, রাইস মিলের সকল কাজ করতে পারবেন। এই মেশিনটি 24-এর আপডেট, 2024 সালের আপডেট মেশিন ভার্সন 28 সর্বশেষ মডেল আমাদের মাঝে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি মোটর ব্যবহার করা হয়েছে 4.8 হর্স পাওয়ার, অর্থাৎ 4.75 মোটর। এই মোটরটির সাহায্যে খুব অল্প সময়ে অধিক পরিমাণ প্রতি ঘন্টায় 9 থেকে 10 মণ ধান থেকে চাউল করতে পারবেন, ভেজা চাউল আটা করতে পারবেন, হলুদ মরিচ জিরা মশলা সকল প্রকার রাইস মিলের সকল কাজ করতে পারবেন এই মেশিনের সাহায্যে। এছাড়া আমাদের কাছে ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন সহ সকল প্রকার কৃষি মেশিন পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয় করি আমরা। যে কোনো মেশিনের parts, electronic motor, gasoline pump, irrigation pump সহ সাবমার্সিবল পাম্প সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। স্ক্রিনে মেশিনটি দেখতে পাচ্ছেন ধান মাড়াই মেশিন। এই মেশিনটি খুব অল্প সময় অধিক পরিমাণ ধান থেকে চাউল করতে পারবেন 8 থেকে 9 মণ। ভেজা চাউল আটা করতে পারবেন 250 কেজি এবং হলুদ মরিচ জিরা মশলা পাউডার করতে পারবেন 150 কেজি। এখানে ব্যবহার করা আছে তামার তৈরি 4.8 হর্স পাওয়ার মোটর, যার মাধ্যমে দীর্ঘদিন ব্যবহার নিশ্চয়তা প্রদান করেছে দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এছাড়া আমাদের কাছে যে কোনো মেশিন, মেশিনারিজের পার্টস সহ সকল প্রকার কৃষি মেশিন, মেশিনারিজের পার্টস পেয়ে যাবেন অনায়াসে। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পেজকে ফলো করে আমাদের পাশে থাকবেন, কারণ এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও আমরা কিন্তু প্রায় প্রতিদিন আপলোড করে থাকি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এই মেশিনের বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকছি। ধন্যবাদ সকলকে।